সব সময় তো বাচ্চাদের জন্য পিৎজা বানাই, হঠাৎ করে বাচ্চাদের বাবা আজকে বলছিল যে বাসায় একটু পিৎজা বানাও, আমার খেতে ইচ্ছে করছিল। কিন্তু সে আবার চিকেন পিৎজাটা খাবে না, তাই সে এখানে আসার সময় গরুর মাংস নিয়ে এসেছে। তার জন্য আজকে আমি বিফ পিৎজা বানাবো। তাই এখান থেকে আমি কিছুটা মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো চলেন আমরা আজকে একসাথে সবাই মিলে বিফ পিৎজাটা বানাই, আর কেমন করে বানাই সেটা আপনারা দেখে নিন। এখানে কিন্তু আমি পিৎজা বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আমি কিন্তু গরুর মাংসটা খুব ভালো করে রান্না করে নিয়েছি এবং এটা একেবারে শুকনা শুকনা করে নিয়েছি যাতে কোনো ঝোল না থাকে। তারপর এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে আমি অলিভ কেটে নিয়েছি। আর কি পিৎজা বানানোর জন্য যা যা দরকার সব কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি। এরপর কিন্তু আমি পিৎজার ডোটা খুব সুন্দর করে পিৎজার প্লেটে একেবারে বসিয়ে দিয়েছি। এরপর আমি কিন্তু কাঁটা চামচ দিয়ে এটা ছোট ছোট করে একটু ফুটা করে দিয়েছি যাতে এর ভিতরে যে বাতাসটা থাকে সেটা যেন খুব সুন্দর করে বেরিয়ে আসে। পিৎজা বানানোর জন্য রুটির উপরে কিন্তু আমি খুব ভালো করে সস মাখিয়ে দিয়েছি, আর এটা কিন্তু আমি বাসায় সচরাচর আমরা যে সসটা খাই সেটাই কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিন্তু এরপরে আমার সেই রান্না করে রাখা যে বিফ সেটা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি বেশি করে চিজ দিয়ে দিয়েছি, আর চিজটা কিন্তু আজকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, এতে কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। তারপর আসলে পিৎজাটা আপনার মনের মতো আপনি যেভাবে খেতে চান ওভাবে সাজিয়ে নেবেন। আমি কিছুটা ক্যাপসিকাম দিয়ে সাজিয়ে নিয়েছি, তারপর কিছুটা অনিয়ন দিয়ে দিয়েছি, এরপর এর উপরে আমি অলিভ দিয়ে দিয়েছি, আসলে এটা আপনার পছন্দ মতো। আর এরপর কিন্তু আমি এর উপরে অরিগ্যানো দিয়ে দিয়েছি, সাথে আমি একটু মানে স্পাইসি হওয়ার জন্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি এর উপরে। আর আমি কিন্তু আগে থেকেই ওভেনটাকে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এরপর পনেরো মিনিটের জন্য আমি পিৎজাটা দিয়ে দিয়েছি, আর পনেরো মিনিট পরে কিন্তু অলরেডি আমার পিৎজাটা হয়ে গিয়েছে। এটা কিন্তু আমি বের করে নিয়েছি, আর চিজটা কিন্তু খুব সুন্দর করে গলে গিয়েছে, আর এর নিচেরটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গিয়েছে। আর এরপর কিন্তু আমি আপনাদের ভাইয়াকে খেতে দিয়েছিলাম আর বাচ্চাদেরকেও খেতে দিয়েছি। ওরা বলছিল যে ভীষণ মজা হয়েছে মামুনি। তো আপনাদের ভাইয়া তো খেয়ে অনেক বেশি মজা হয়েছে বলছিল, আর এদিকে আমার বাচ্চারাও বলছিল যে মামুনি অনেক বেশি মজা হয়েছে। আর যখন কোনো কিছু বানাই ওরা যখন অনেক মজা করে খায় তখন কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে।